Hello everyone, welcome back to my channel, welcome back to yet another vlog. তো আজকের vlogটা হচ্ছে আমরা চলে গেছি Newtown এর। দিনটা হচ্ছে তোমার সেভেন্টিন্থ অফ জানুয়ারি। আর আজকে চলেছি একটা আমার বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়ি Newtown এ। তো ওখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়লাম হচ্ছে sabala mela ভিজিট করতে। আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে sabala mela। চলো sabala mela চলে যাই, গিয়ে তারপর দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
হ্যালো বলো।
vlog এ vlog এ দেখবে। হ্যালো, ঈশিতার পিছনে কাকিমা।
তো আমরা এখন চলে যাচ্ছি sabala mela, ঠিক আছে? ও ওখানে, এখানে একটা vlog হচ্ছে আর এখানে একটা vlog হচ্ছে। ওটা ফেসবুকে যাবে, এটা ইউটিউবে যাবে। তো চলো, কোথায় যাচ্ছি আমরা এখন? মানে আমরা হাঁটবো না মেলা হচ্ছে? মেলা এসে গেছি?
হ্যাঁ,
ও এসে গেছি মেলায়। চলো sabala mela দেখাচ্ছি, চলো এন্ট্রেন্সটা। এটা কি করুণাময়ীটা নয় না?
না করুণাময়ী নয়, এটা হচ্ছে Newtown মেলা প্রাঙ্গণ।
না আচ্ছা, আমি রাস্তাও জানি না, আমি মেলাতে এসে জিজ্ঞেস করছি যে কোথায় যাচ্ছি। কি অবস্থা আমার। এখানে এতটাও ঠান্ডা নেই যতটা আমাকে দেখে মনে হচ্ছে। তাহলে পিছনে বিশ্ব বাংলা গেট।
ভাই কাকিমা শুরু হয়ে গেছে।
কাকিমা শুরু হয়ে গেছে, তুই দেখ না এরপর কাকিমা কি করবে। ঠিক আছে চলো আগে ভেতরে ঘুরে আসি, তারপর নেবে। মাঝে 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 আমাকেও দেখাতে হবে, নাহলে আমি ভুলে যাবো।
ওই তো sabala mela. ইয়েস,
আচ্ছা, মেলাতে এতক্ষণ ধরে ঘুরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন দেখতে পাচ্ছ যে ওখানে একটা সুন্দর একটা বেলুন উঠছে, আর এখানে কেনাকাটা কিন্তু চলছে। আমি একটুখানি নিজের সেলফি দেখাচ্ছি, কেন মাঝে মাঝে ভুলে যাবে না তোমরা যে আমিও আছি। চলো বাকি মেলাটা ঘুরে দেখাই তোমাদেরকে।
আচ্ছা, এখানে প্রচুর স্টল, বাট আমার পক্ষে সবকটা মানে ভিডিও করা পসিবল নয়। যেটা যেটা যাচ্ছি সেটা সেটাই দেখাচ্ছি। আপাতত কেনাকাটা চলছে। এখানে আবার সুন্দর স্টল আছে, দেখো। চলো দেখাচ্ছি।
And I like when you say I'm the one, you're so easy to love. Hmm, you're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. Hmm, you're easy to love, yeah.
কেমন লাগছে?
সাড়ে আটশো টাকা বলছে।
কেমন লাগছে?
বলছে সাড়ে আটশো টাকা বলছে কাঁথা স্টিচের ওই বাউলের বাউলের যে কাঁথাগুলো, বাউলের যে জ্যাকেট গুলো।
কি এই তো, আচ্ছা বুঝে গেছি। তা আমাদের কত?
কি জানি আমি ভুলে গেছি।
Like When you say I'm the one, you're so easy to love. Hmm, you're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the one, you're so easy to love. Hmm, you're easy to love, yeah. Yeah, I can even focus on sleeping. You're so pretty, everything I'm thinking. Baby, could you help me, 'cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day. And I promised you that I would do the same. I know that nobody will love you the same way. Yeah, you're so easy to love. Like when you say I'm the one, you're so easy to love. Hmm, you're easy to love. Yeah, you're so easy to love. And I like when you say I'm the
আর আমি এখানে বয়ে যাচ্ছি জিনিস। ও তুই কি লম্বা রে, আমার ক্যামেরা ধরছিস না তুই, কি লম্বা।
এই দেখো, এটা হচ্ছে ইয়ের দোকান, মানে স্টল, এগুলো এগুলো টাকা লাগে একটুখানি।
one, you're so easy to love. Hmm, you're easy to love, yeah. Yeah, I can even focus on sleeping. You're so pretty, everything I'm thinking. Baby, could you help me, 'cause I'm freezing. If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night and day. And
ও এতটা লম্বা না আমার ক্যামেরায় আসছে না বুঝলি। তো চলো এখন ফেরা যাক, ওদের বাড়ি যাবো। হ্যাঁ বিশ্বমার সাথে ফটো সেশন হয়েছে, বাট বিটিএস করতে পারিনি। চলো দেখা হচ্ছে একটুখানি পর।
এ এখনো হলো না নাকি তোর?
তো আমাদের কেক কেনা হয়ে গেছে, আচ্ছা আমি দেখা যাচ্ছে না, আমাদের কেক কেনা হয়ে গেছে। আমরা বার্থডে পার্টি সেলিব্রেট করব, যদিও বার্থডেটা অনেক পরে, বাট স্টিল যেহেতু এখন এসছি, কারণ এক তারিখে এসে হবে না, এক তারিখে ওখান থেকে হয়ে বাড়ি চলে যাব, তো এক তারিখে হবে না, তিন তারিখে জন্মদিন।
সেটাই, হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবে?
না, আমার আর কিছু বলার নেই।
কেমন লাগছে?
হেভি লাগছে।
মেলায় কেনাকাটা করেছে, ভালোই লাগবে, স্বাভাবিক ব্যাপার। চলো, ও বানাচ্ছে হচ্ছে তোমার কি বলে স্পাইরাল পটেটো, ওটার মধ্যে আমি রেকর্ড করিনি, ওটা ওদের কাছে পেলে আমি ক্লিপ অ্যাড করে দেবো। চলো আপাতত যাওয়া যাক, গিয়ে দেখা যাবে।
বেকার ওগুলো।
কিন্তু ওগুলো আঁকাতেও হয় না।
আচ্ছা কর কর। আমার মা দেখতে বসে গেছে।
কর কর। এ মা ভাত করবো কিসে? কি গো বলছো?
তো আমরা এসে গেছি মেলা টেলা ঘুরে। আচ্ছা আবার রান্না বান্না শুরু হয়ে গেছে, যার আওয়াজ আসছে, চলো পরে আবার দেখাবো।
খা, চেটে চেটে খা।
মানে লোকে এটা না খেয়ে এটা চেটে চেটে খাচ্ছে। কি?
এটা মেয়োনিজটা বেশি ভালো খেতে।
হুম।
হ্যাঁ তুই খা, তুই আজকে এইগুলোই খা, এই চারটে।
আর লেগে রয়েছে আরো।
না না ওই চারটে তুই এটা খা, আমরা এটা খেয়ে নিচ্ছি,
ইয়ে বাবা,
এ না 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 না
ঠিক আছে?
বলছে চারটের এটা তুই খা।
হ্যাঁ ঠিক বলিস।
কানা
এই
ওইদিকে তাকা,
এই রে কি সব করেছে এরা, কোনো খেয়ে দিয়ে কাজ নেই।
কি কান্না।
ওর থেকেও বড় টেলা ওটা। এখন চুপ করো, এখন বার্থডে বয় ফেস ওয়াশ করছে কেক কাটার আগে।
চিক চিক করছে দেখ না।
বাহ
কেক কাটার আগে বার্থডে বয় চলছে ফেস ওয়াশ। কি করতে বলেছি, একদম কপালে ঘষ রে, ওইখানে ঘষে যাচ্ছে
দারুণ vlog হচ্ছে।
কোথায় ঘুরছে?
ও গালেতে।
গালে ঘষছে শুধু।
ও মানে বার্থডে বয় শুধু এ করে যাচ্ছে।
ফেস ওয়াশ বলেছি যেন গালে ঘষছে।
আচ্ছা এখানে আমরা রেডি, এখানে একটা ফটো সেশন চলছে। আমি ভুলভাল vlog করছি ভাই।
উদো বলে
আর বার্থডে বয় ফেস ওয়াশ করে আসছে কেক কাটবে বলে।
বিছানায় বসে
আর আমাদেরকে দেখো পুরো সেই যেন রাত কে রাত কি ভিখারি, দিন কি ভিখারি, রাত কি ভিখারি।
বাই the এখন কটা বাজে? কটা বাজে দাঁড়া দেখাচ্ছি।
এখন তিনটে তিনটে বিয়াল্লিশ বাজে। ও এখন তো
এটাই ভালো।
এখন বাজে তিনটে বিয়াল্লিশ।
পৌনে চারটে।
আমাদের মাথায় এসে আমাদের কেক কাটতে হবে। আয় আয়।
আমরা হচ্ছি দিন কি পূজারি, রাত কি
ও
কেমন লাগছে বলো?
ভিখারি।
খুব ভালো।
ফ্রেশ লাগছে না মুখটা?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া
হায় হায়, আমি ভাবলাম কেকটা দেখে বল বললো ফ্রেশ লাগছে না
যে যার ব্র্যান্ডিং করে দিচ্ছে।
শোনো, রাত বেশি বেড়ে গেছে, সবাই যে যার তালে ঘুমের ঘোরে আছে।
কি অবস্থা
এ চাট বলছে।
হবে দেখো না, আর একটুখানি এগিয়ে দিলে হতো না?
আমার না।
আলোর পিছন দিকে হয়ে গেল তো।
আয় আয় আয়, ছবি তুলবি না?
আরে ঠিক আছে ঠিক আছে।
কি রে ছবি তুলবি তো?
ও হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিটা তুলি।
এই হ্যাপি, দাঁড়া দাঁড়া, ওটা
আরে দাঁড়া,
তোমার একটু কথাবার্তা
হয়ে গেল, ওটা শেষ হয়ে গেল।
ও ঠিক আছে ঠিক আছে, ওটা হয়ে গেছে। হ্যাঁ ভিডিও।
ওটা হয়ে গেছে, যাকে ওটা ছবি একদমই তোলা হয়নি
না না
ওটা জ্বলতে জ্বলতে তুলছিলাম।
তো। তুই কি করছিস? তুই তো ভিডিও করলি তো।
আরে জ্বলতে জ্বলতে তুলতে চাইছিলাম।
ও আচ্ছা ঠিক আছে। এ মা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
দিচ্ছি, তুই খা।
এ ওকে একটু খাইয়ে দাও আগে।
কতটা খেয়ে নিলি রে একবারে?
আগে ওকে একটু খাইয়ে দাও।
লজ্জা লাগে না?
ওকে খাইয়ে দিয়েছে অলরেডি।
একবারে হাঙরের মতো খেয়ে নিল সবটা।
না, আমি মনে হয় পুরো ক্রিমটা খেয়ে নিয়েছি।
হুম,
আমি ঠিকঠাক খেয়েছি।
দাঁড়া দাঁড়া, তোকে খাই দি।
ভাই মুখে মাখাস না, প্রচুর ঠান্ডা।
না মাখাবো না, হ্যাঁ
না না, মাখাবো না, তুই ফেস ওয়াশ করে এসছিস।
না, মুখে মাখাচ্ছি না আজকে, অল্প একটুখানি
কাল সকালে মাখিয়ে দেবো।
সব পিঠেটা বার করার পরে এত মরবো।
হুম ঠিক আছে, আমি ভিডিও করছি, ছবি তুলে নিতে কেন দাঁড়িয়ে গেছি?
এইটাকে খাবে।
তুমি খাও।
ওটা ক্যারামেল, খেয়ে নাও খেয়ে নাও।
কি খাবে বলো? খাবি?
না ফ্রিজে ঢুকিয়ে দাও।
না না, তুমি খাও, আর পাচ্ছি না।
মানে ওটা ফ্রিজে নয়, আর সত্যি পেটে জায়গা নেই আজকে। আমার মা আঙুল চেটে চেটে খাচ্ছে, এইটাই আমার কন্টেন্ট।
না, এটা এটা একটু খাবো, তুমি খাবে?
না আমার পেটে
একটু খাই।
খাস না রে, মরে যাবি রে।
আর জায়গা নেই।
একটুখানি খাচ্ছে।
এটাকে ঠিক আছে খেয়ে নিয়েছে।
খাস না, গিলিস না।
ঘুরে খা, ঘুরে। আমি তুলে নিয়েছি যা তোলার। তো Newtown এর vlogটা আজকে শেষ হচ্ছে, মানে আমি জাস্ট আউটরোটা শ্যুট করছি কারণ আমার আউটরো করা হয়নি। তো রাত তিনটের সময় আমরা কেক কেটেছিলাম, তিনটে না অ্যাকচুয়ালি পৌনে চারটে বাজছিল তখন। দেন তারপরের দিন একটা vlog আছে, এরপর আপলোড হবে, দেখে নিও। আর ভীষণ মজা করেছিলাম Newtown গিয়ে। আবার যখন যাবো তখন আবার শেয়ার করবো। আপাতত আজকের vlogটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই। অ্যান্ড অলসো সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করতে কেউ ভুলো না, কারণ ওটা ছাড়া কিন্তু নোটিফিকেশন পাবে না। আর নতুন নতুন প্রচুর প্রচুর ভিডিওস আসছে, তো স্টে টিউন। আর অবশ্যই এই vlogটা আমি শেষ করছি হচ্ছে হাওড়া থেকে বসে, ঠিক আছে? Newtown এ শুরু করেছিলাম। অ্যান্ড যদি তোমরা মানে এটা বহুদিন আগেকার একটা ভিডিও যেটা এডিট করে আজকে পোস্ট করছি, কারণ একদম পোস্ট করা হয়নি ভিডিও। প্রচণ্ড মানে পরিমাণে vlog জমে আছে যেগুলো আমি রেকর্ড করেছি বাট এখনো পোস্ট হয়নি, তো ধীরে ধীরে পোস্ট হবে। আশা করি তোমরা চ্যানেলটাকে ভালোবাসা দেবে। আর খুব তাড়াতাড়ি প্লিজ দুশো করে দাও, টু হান্ড্রেড করে দাও প্লিজ তাড়াতাড়ি। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।